তো গাইস গাইস আমরা তিনজনে সকাল সকাল বসেছিলাম, তো তা করতে করতে এসে বললো যে আজকে খেলা আছে। দিয়ে আমি সাইকেলে নিয়ে বাড়ি চলে গেলাম। দিয়ে বাড়িতে গিয়ে প্রচুর খিদে পেয়েছিলো, তাই অল্প করে ভাত আর তরকারি খেয়ে নিলাম।
বাইগান।
দিয়ে খেয়ে দিয়ে বন্ধুর সাথে একটু গলসি চলে এলাম।
Hours later.
দিয়ে গলসি থেকে কাজ শেষ হয়ে বাড়ি চলে এলাম। দিয়ে বাড়িতে এসে দেখি বাবা এই দুটো খবিসকে দেখো হাসছে, মুখটা দেখো আরে পাক্কা খবিস, আর এই তো আর এক।
有人，
তারপরে বাড়ি চলে এলাম। দিয়ে বাড়িতে এসে আয়নার সামনে একটু চাইছিলাম, তারপরে বললাম গাটা ধুইলি, দিয়ে চট করে গিয়ে ফট করে গাটা ধুয়ে চলে এলাম। তো গেঞ্জিটা সাদা নয়, গেঞ্জিটা আগেরটা সাদা ছিল, এটা গোলাপি, যদি মনে হয় তোমাদের তাই বললাম। তারপরে ক্যামেরা স্টিকটা নিয়ে নিলাম, দিয়ে তারপরে বন্ধুকে ডেকে নিলাম। দিয়ে ও আসছিলাম মুখটা বন্ধ করে। তারপরে এ করতে করতে ইয়ে আবার চলে এলো। দিয়ে তিনজনে মিলে যাচ্ছিলাম। দিয়ে এসে দেখি বাবা মাঠ এখন ফাঁকা, হয়তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। তারপর তো এই চলে এলো আবার সাইকেলে করে। ওহ, তারপরে ওরা একটু মজা করছিল, বললো যে ক্যামেরাটা বাড়ানো ঠিক আছে। তারপরে আমরা এদিকে এসে চেয়ারে বসেছিলাম। তা করতে করতে দেখি ও বাবা প্লেয়ার নেমে গেছে তো, ওহ বিশাল ব্যাপার।
有人。
দিয়ে ওরা এখন ঠিকঠাক হচ্ছে। আর এদিকে ইয়ে বসে আছে, হ্যালো গাইস করছে। তা করতে করতে দেখি বাবা এরা দুজন আবার মারপিট করছে দেখো। তারপরে বসছিলাম, বসে থাকতে থাকতে দেখি প্লেয়াররা একটু ছোটাছুটি করছে, প্র্যাকটিস আর কি, যে আজকে জিততেই হবে। দিয়ে তারপরে দেখি যে প্লেয়ারগুলো সব লাইন দিয়ে লাগছে। তো আজকে কাদের সাথে খেলা ছিল? জয় বালাজি দুর্গাপুরের সাথে আরব সেভেন স্টার বর্ধমান। তা করতে করতে ওরা একটু হাই হ্যালো করছিলো সবাইকে। তারপরে খেলা চালু হচ্ছিলো, তো বলটা মিডিলে রাখাই আছে। চালু করলো বর্ধমান, দিয়ে ওই করতে করতেই খেলাটা হচ্ছিলো। তো হাফ টাইম হয়ে গেল। তো আজকে ব্লগটা এত কিছু নেই, তাও আমি এইটা ক্যামেরাবন্দি করলাম। তা করতে করতে শেষ হয়ে গেল খেলা, উইনার হলো দুর্গাপুর। তারপরে আমরা বাড়ি চলে এলাম। তো আজকে ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবে। বাই বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার পরের দিন।